কেউ হত্যা করে টাকার জন্য, কেউ হত্যা করে প্রতিশোধের জন্য, কিন্তু যদি বলি একজন মানুষ হত্যা করে শুধু তার বুদ্ধি বাড়ানোর জন্য। একটি মানুষ যে মনে করত যে মানুষের ব্রেন মানে মগজ খেয়ে সে আরও বুদ্ধিমান হতে পারে। এই হলো রাজা কলন্দরের রোমাঞ্চকর গল্প, যাকে মানুষেরা ভারতের মানুষ খাওয়া SerialKiller হিসেবেও জানে। রাজা রাম কোল অথবা রাজা কলন্দর, যাকে উত্তরপ্রদেশের একজন সাধারণ মানুষ মনে করা হতো, ছোট্টখাট্ট চাষি মানুষ সে মাঝে মাঝে তান্ত্রিকের কাজও করত। তার শুরু থেকেই একটা আলাদা ও সাধারণ জীবন ছিল। রাজা কলন্দর তার পরিবারের থেকেও আলাদা থাকত। সে ছোটবেলা থেকেই তান্ত্রিক বিদ্যা শিখতে আরম্ভ করে। জীবনের প্রথম দিকে সে ছোট্টখাটো চুরি চামারি করত, কিন্তু তার মনের ভেতরে ছিল একটা অনেক বড় প্ল্যান। উনিশশো নব্বইয়ের দশক থেকে দু হাজারের দিকে উত্তরপ্রদেশের মানুষ একটা অসাধারণ আতঙ্কিত পরিবেশ দেখতে পেল, যেখানে চোদ্দোরও বেশি মানুষের মৃতদেহ পাওয়া যেতে লাগলো, যাদের মাথা কাটা অবস্থায় পাওয়া যেত এবং অনেকগুলো ক্ষেত্রে তাদের মাথা থেকে ব্রেন মানে মগজ তাদের দেহে পাওয়া যেত না। পুলিশও এই ধরনের হত্যা দেখে আতঙ্কিত হয়ে গিয়েছিল। দু হাজার সালে একজন লোকাল জার্নালিস্ট যার নাম ধীরেন্দ্র সিং, যে অর্গানাইজ ক্রাইম নিয়ে ইনভেস্টিগেশন করত, সে হঠাৎই নিখোঁজ হয়। তার গাড়ি একটা জঙ্গলে ফেলা পাওয়া যায় এবং পুলিশ যখন রাজা কলন্দরকে জিজ্ঞাসা করে তখন তারা একটা ভয়ঙ্কর আবিষ্কার করে। তার বাড়ির মধ্যে অনেক মানুষের মাথা এবং হাড়ের টুকরো পাওয়া যায়। পুলিশ প্রথমে তার ওপর সন্দেহ করেনি, কিন্তু ধীরেন্দ্র সিংয়ের মোবাইল রেকর্ড চেক করলে তারা বুঝতে পারে যে তার শেষ কথা রাজা কলন্দরের সাথে হয়েছিল। পুলিশ তাই কলন্দরকে জেরা করতে শুরু করে এবং পুলিশ লক্ষ্য করে যে কলন্দর তার বলা গল্পগুলি একের পর এক মিলছিল না, মানে তার আর ধীরেন্দ্র সিংয়ের মাঝে শেষ কী কথা হয়েছিল সে এটাকে বারবার উল্টোপাল্টা বলছিল। এত কিছু শুনে পুলিশের কলন্দরের ওপর সন্দেহ বাড়তে লাগে এবং পুলিশ তার বাড়িতে ছাপা মারে। সেখানেই সারা দেশকে নাড়িয়ে দেওয়া একটি আবিষ্কার হয়। অনেক মানুষের কাটা মাথা, হাড়ের টুকরো এবং কিছু মানুষের নামের একটা লিস্ট পাওয়া যায়, জানা যায় যে রাজা কালান্দারের সাথে তার বন্ধুরাও যুক্ত ছিল এই সবের সাথে। পুলিশরা তখন বুঝতে পারে যে একটা অনেক বড় হত্যার খেলা চলছিল উত্তরপ্রদেশে। রাজা কোলান্ডার পুলিশকে বলে যে সে মনে করত যদি সে তার শিকারদের ব্রেন খেয়ে নেয় তাহলে তার বুদ্ধি বাড়বে। তার টার্গেট লিস্টে ছিল অনেক বড় লোকদের নাম, সরকারি অফিসারদের নাম এবং ব্যবসায়ীদের নাম। সে মনে করত যে ওদের মগজ খেয়ে সে ওদের জ্ঞান তার মধ্যে আনতে পারবে। সে শিকারের পর শিকার করত মানুষদের এবং তাদেরকে বাড়ির মধ্যে নিয়ে গিয়ে নৃশংসভাবে হত্যা করত। দু হাজার বারো সালে তাকে আজীবন কারাদণ্ডের শাস্তিতে জেলে পাঠানো হয়। পুলিশের হিসেবে সে চোদ্দ জনের হত্যা করেছিল, কিন্তু আসল সংখ্যা আরও বেশি হতে পারে পুলিশের অনুমান ছিল। এই কেসের জন্যেই সে ভারতের একজন নৃশংস SerialKiller হিসেবে পরিচিত হয়ে গিয়েছিল। জেলে থাকাকালীন কালান্দার বাকি কয়েদিদেরও ভয় দেখাতো, সে তাদেরকেও খেয়ে নেবার কথা বলতো। তাই পুলিশের নজরে তাকে কড়াকড়ি অবস্থায় রাখা হতো। রাজা কোলান্ডার এখনও জেলে জীবিত অবস্থায় আছে এবং এখনও তার ওপর পুলিশের কড়াকড়িভাবে নজর রাখে। রাজা কালান্দারের কেস ভারতবর্ষে একটি অতুলনীয় কেস, যা আজও উত্তরপ্রদেশের মানুষের কাছে একটি ভয়ঙ্কর স্বপ্নের চেয়ে কম না। কিন্তু শুধু রাজা কালান্দারই নয়, আরও অনেক সিরিয়াল কিলারই রয়েছে এই দেশে। আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তাদেরও স্টোরি নিয়ে আসার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।